আফ্রিকান গ্রে প্যারট, আর এখানে আছে কাইক প্যারট।
এক প্যারট। এগুলো কি টেন? লাভবারগুলো কি রানিং?
রানিং ভাই, মাস্টার পেয়ার, ওটা দুইবার ডিম বাচ্চা করছে।
মাস্টার পেয়ার। আলিরাজ ভাই, তুমি কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। এই যে তুমি পান খাচ্ছ এই ছোট বয়সে, তোমার কি কোনো সমস্যা হয় না?
না ভাই।
বাবা মা কিছু বলে না?
অফার পানির দামে পাখি নেবেন।
200 টাকার পাখি আছে
আজকে 200 টাকার পাখি পাওয়া যাবে এখানে?
একবার।
আজকে পাখি আনছেন বাজারে?
আজকে আনছি বৃষ্টির দিনে।
ককাটেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোকাটেল
আচ্ছা, এখানে লাভবাটও আছে কিছু আছে।
লাভবাটা
এই যে টিয়া পাখি আনছেন ভাই, এখন তো টিয়া পাখি বাচ্চার সিজন না। এগুলো কি কোকাটেল?
কোকাটেল।
এগুলা সেলফি আজকে
আজকে আনছি সুপার টেম রেমবো লরি।
রেমবো লরি 5টা বিড়াল আনছেন, এই যে এখানেও আছে, বিড়ালগুলো দেখবো। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 23শে আগস্ট 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি কবুতর হাটে। প্রতি শুক্রবারে হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। আজকে বাজারে পার্সিয়ান বিড়াল এসেছে, হলুদ টিয়া পাখির বাচ্চা এসেছে, টিয়া পাখি এসেছে, লাভবার্ড পাখি এসেছে, লরি পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আজকে বাজারে কি কি পাখি আছে দেখাবো। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, পাখি সুস্থ আছে কিনা, ছেলেমেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, এগুলো যাচাই বাছাই করে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বিড়াল কয়টা আনছেন বাজারে?
5টা।
5টা বিড়াল আনছেন, এই যে এখানেও আছে, বিড়ালগুলো দেখবো। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
বয়স 2 মাস।
আচ্ছা, ডলফেস না পাঁচ ফেস এটা?
5 ফেস, সেমি 5।
পাঁচ ফেস, সেমি পাঁচ। নিজে নিজে খেতে পারে?
জি, নিজে নিজে খেতে পারে।
এটা কি ট্রিপল কোট না double coat?
Triple coat.
Triple coat. কেমন চাচ্ছেন এগুলো?
12,000 করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি।
আচ্ছা, অন্য যে বিড়ালগুলো আছে সেগুলো একটু দেখান। আপু, এগুলো কি পার্সিয়ান?
জি, ট্রিপল কোট।
একই ঘরের সব?
জি,
একই ঘরের। এগুলো বয়স কেমন?
2 মাস।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
12,000, আলোচনা সাপেক্ষে দাম বলতে হবে।
আচ্ছা, এখানে কয়টা ছেলে কয়টা মেয়ে আছে?
এইখানে আমি সঠিক দেখে বলতে হবে।
আচ্ছা, এগুলো 12,000 করে। আপুর লোকেশন কোথায়?
লোকেশন কাজীপাড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01859880243।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
ভাই এগুলো কি পাখি?
ইন্ডিয়ার ঋণের টিয়া।
বয়স কেমন?
3 মাস।
3 মাস। ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই?
ছেলে হইছে যে নিচে যে বৈশা রয়েছে ওইটা।
লাঠিতে যেটা বসে আছে ওইটা, আর ওই উপরেরটা কি মেয়ে?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
মেয়ে। কথা শিখবে?
কথা শিখবে মানে এখন তো কথা বলার টাইম ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
ভাই 3500 টাকা।
3500 টাকা। ভাই একটু কম রাখেন,
ভাই অফার দিছি, অফার আর কি কম রাখবো বলেন?
আর কম হবে না?
জি না ভাই, আর 1 টাকাও কম হইবে না।
ভাই মোবাইল নাম্বারটা বলেন একটু।
01772632366।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
সব আছে।
সব আছে। যাদের লাগবে অনেক কম দামে পাখি দিচ্ছে, কিন্তু যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আলিরাজ ভাই তুমি কেমন আছো?
আমি ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। এই যে তুমি পান খাচ্ছ এই ছোটো বয়সে, তোমার কি কোনো সমস্যা হয় না?
জি ভাই। না ভাই।
বাবা মা কিছু বলে না?
বলে।
আচ্ছা, তো এই পান কেন খাচ্ছ তুমি? পানের ভিতরে কি মজা?
তাহলে একটা মজা আছে।
আচ্ছা, তো এই দেখতে পাচ্ছি দুজনের বাজিকার পাখি আছে। আচ্ছা, তোমাকে যদি কেউ পান গিফট করে তুমি কি পাখি গিফট করে দেবা তাকে?
অবশ্যই।
পানের ভিতরে এত মজা?
জি।
আচ্ছা, টাকা যদি 200 টাকা কম দেয় তাহলে পাখি দেবা না?
না।
পান গিফট করলে দিয়ে দেবা।
জি।
আচ্ছা, সবাই আসেন আলিরাজ থেকে পান গিফট করে পাখি নিয়ে যান। আচ্ছা, কত টাকা করে চাচ্ছ ভাইয়া?
চাচ্ছি ভাই 700 টাকা করে ভাই।
700 টাকা। আর ওইটা 700 টাকা।
এটাও 700।
আচ্ছা, তোমাকে কোথায় পাওয়া যাবে ভাই?
মিরপুর ১ নম্বর হাটে আসলে, আমার বাপের হাটে আসলে।
পাওয়া যাবে, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম আদিত্য ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে এত সুন্দর সুন্দর দামি দামি পাখি নিয়ে আসছেন, আদিত্য ভাই তো বড় লোক হয়ে গেছে ভাই। কি কি পাখি ভাই এখানে?
বড় লোক না ভাই, এটা শখ, মানুষের শখ পূরণ করার জন্য আসছি।
আচ্ছা ভাই, কি কি পাখি আনছেন ভাই?
হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট আর এখানে আছে কাইক প্যারট।
কাইট প্যারট। এগুলো কি টেম করা ভাই?
জি, এগুলো full time flying time.
full টেম করা। বয়স কেমন ভাই এগুলার?
এগুলার বয়স হচ্ছে ভাইয়া 5 মাসের একটু বেশি।
5 মাসে একটু বেশি।
জি, সেলফ ফিড, কিন্তু আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি ট্যাম থাকার জন্য।
আচ্ছা, এই পাখিগুলো কেমন কথা বলে?
এইগুলা পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি হচ্ছে গ্রে প্যারট।
গ্রে প্যারট।
জি
আচ্ছা, পৃথিবীর সব থেকে বেশি কথা বলে। কেমন কিছু আছে এগুলো ভাইয়া?
ভাইয়া, এইগুলার দামটা আলোচনা সাপেক্ষে দেবো ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামটা হবে, কিছু অনার
জি, কেউ কল করলে আমি বলে দেবো। না, একের নিচে হবে না ভাই, একের উপর উঠতে হবে।
একের উপরে উঠতে হবে তাই। আচ্ছা, আর এইগুলো কি প্যারট ভাই? কাইক প্যারট।
জি ভাই, এগুলার বয়স ভাইয়া, এগুলো ফ্রি ফ্লাইং টেম, আসলে আমি একবার ফ্লাইং করে দেখাই দিব।
এগুলো বয়স কেমন? আচ্ছা, এইগুলো কত করে ভাইয়া?
এইগুলা ভাইয়া চাচ্ছি 60,000 টাকা ফিক্সড।
আলোচনার সুযোগ আছে?
না ভাই, এটাতে আলোচনার সুযোগ নেই। তারপর কিছু আসলে আপনার চ্যানেলের নামটা বললে আমি কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কি জোড়া না সিঙ্গেল পিস?
এটা সিঙ্গেল পিস ভাইয়া।
সিঙ্গেল পিস 60,000।
জি, জোড়া নিলে 1,10,000 টাকা দেবে।
হুম। আচ্ছা ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার আর আদিত বার্ড হাউস, 01622244728, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
হুম। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
লাভবারগুলো কি রানিং?
রানিং ভাই, মাস্টার পেয়ার, ওটা দুইবার ডিম বাচ্চা করছে।
মাস্টার পেয়ার। আচ্ছা, ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন এই জোড়াটা ভাই?
ওই জোড়াটা দামাদামি না, একদম 4000 টাকা পড়বো।
4000 টাকা পড়বে জোড়াটা।
জি
আচ্ছা, আর এখানে আছে আরো দু জোড়া।
এখানে আছে, হ্যাঁ ওই ভায়োলেট যদি নিতে চায় আপনার, ওইটা নিলে আপনার একদম 3600 টাকা, আর ওইটা নিতে চাইলে আপনার 3400 টাকা পড়বো।
এইগুলো। হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে?
আর এখানে আছে আপনার গ্রিনটা যদি নিতে চায় 3400 টাকা, আর ওইটা নিতে চাইলে 3600 টাকা ইয়েলোটা।
আচ্ছা, আর এই কোকাটেল এই জোড়াটা
ককাটেল জোড়া আপনার এখান থেকে তিনটার ভিতরে যেটাই হোক একদম 3500 করে পড়বো।
3500।
আর সিঙ্গেল ফিমেল আছে, ফিমেল নিতে চাইলে একদম 1700 করে।
হ্যাঁ, আচ্ছা, আর এইগুলো ভাইয়া?
এইখানেও আছে সিঙ্গেল পিস, এক একটা পড়বে আপনার 1600 টাকা করে একদম।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন একটু।
ফোন নাম্বার হচ্ছে 01307165170।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, বাজিগার পাখি বাচ্চা আছে এখানে, কোকাটেল পাখি আছে। আজকে সর্বনিম্ন কত টাকার পাখি আছে আপনার এখানে?
একটা সর্বনিম্ন আপনার 200 টাকার পাখি আছে,
আজকে 200 টাকার পাখি পাওয়া যাবে এখানে?
একবার সর্বনিম্ন 200 টাকা।
সর্বনিম্ন 200 টাকা। এই যে দেখেন, এটা বাজিগার পাখি না?
জি,
আচ্ছা, নিজে নিজে খায় না হ্যান্ড ফিডিং করানো লাগবে?
হ্যান্ড পেন্টিং করা লাগে।
হ্যান্ড ফিডিং করানো লাগবে 200 টাকা। আচ্ছা, এরপরে এটা লুটিনোটা 300 টাকা।
এই আছে মাত্র 300 টাকা পিস। জি,
আচ্ছা, পাকা আম 300 টাকা।
এই আবার এই নেবেন মাত্র 1200 টাকা পিস।
এটা 1200 টাকা, গেরে কোকাটেল না?
জি, এই নেবেন মাত্র 1500 টাকা পিস,
1200। লুটিনো 1500 টাকা পিস। আচ্ছা,
1500। এই নেবেন মাত্র 2000 টাকা পিস, মাত্র 2000।
এলবিনো, এলবিনো 2000 টাকা পিস। আচ্ছা,
আরে বড় করে 2000 টাকা পিস।
2000 টাকা। ওই লুটিনো পালের মধ্যে একটা আছে নিচে দেখতে পাচ্ছি,
এই যে লুটিনো পালা আছে, এটা 1800 টাকা পড়বে।
এটা 1800 টাকা। এটা একটু কম রাখেন,
যাক 1600 টাকা দিয়ে।
1600 টাকা দিয়ে দেবে। আচ্ছা দেখেন, আর অনেক বাচ্চা আছে এখানে। আর এখানে আছে রানিং, এইগুলো কত করে পড়বে?
এখানে সব রানিং পাখি, এগুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া পড়বে।
জি,
আচ্ছা, এই ছিল পাখি। ভাই মোবাইল নাম্বারটা বলেন,
মোবাইল নাম্বার 01771672687, মিরপুর 11 কালশি।
কোথায় পাবে আপনারে? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু ভালো আছি। আজকে পাখি আনছেন বাজারে?
আজকে আনছি বৃষ্টির দিনে একটু কম টমই আনছি, বেশি আনি নাই।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, এগুলো সব রানিং জোড়া।
রানিং জোড়া। এটা কত পড়বে আপু?
এটা যাচ্ছে আপনার 1000 টাকা করে।
1000 টাকা। আর এটাও 1000 টাকা রানিং ডিম পাড়া।
এটাও 1000 যাচ্ছে। হ্যাঁ, রানিং ডিম পাড়া।
আর এইখানে যেগুলো আছে?
এইখানে আপনার সেমি অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, এগুলো যাচ্ছে আপনার 600 টাকা করে জোড়া।
আচ্ছা, আর নিচে কোয়েল
নিচের কিং কোয়েল গুলো 1000 টাকা একদম জোড়া।
জোড়া 1000 টাকা করে পড়বে কিং কোয়েল।
হ্যাঁ, 1500 টাকা করে সেল করতাম, আজকে বৃষ্টির দিনে এর জন্য স্যার 500 টাকা করে স্যার।
আচ্ছা, আর এই গুগুগুলা?
ঘুঘু আছে আপনার 600 থেকে 1000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর এই বাজিগার গুলো
এই বাজিগার গুলো ফুল অ্যাডাল, এখানে লটিনো আছে, র্যাম্বো আছে, ক্লাসিক্যাল আছে, হচ্ছে পাইট আছে, সবকিছু মিলানো আছে। এগুলা যাচ্ছি আপনার হচ্ছে 1000 টাকা, 1000 টাকা করে জোড়া যাচ্ছি।
কত করে পড়বে? আচ্ছা, এখানে কোকাটেল এই জোড়াটা বয়স কেমন?
বয়স হচ্ছে অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা
বাট হচ্ছে নটটা হইলো ট্যাম করা আছে, মাদিটা ট্যাম নাই।
আচ্ছা
তো এটা 4000 টাকা যাচ্ছি।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট পাইপ, আর একটা হচ্ছে আপনার
White face, white face.
White face.
আচ্ছা, আর এই বাজিকার গুলো?
এই বাজিগার গুলো ওই হচ্ছে এখান থেকে সেট আপ দেওয়া।
আচ্ছা, আর এই লাভবার জোড়াটা কি রানিং নাকি?
লাভবার জোড়াটা একদম সুপার ট্যাম, দুইটা লাভবারই সুপার ট্যাম, 5000 টাকা জোড়া যাচ্ছে।
আচ্ছা, ডায়মন্ড অফ গুগু।
ডায়মন্ড আপ ঘুঘু 1500 টাকা করে জোড়া যাচ্ছে এগুলা রানিং।
আর এই লালটা?
আর এ হচ্ছে রানিং হয় নাই, সেমি এই অ্যাডাল, নিউ অ্যাডাল, এটা 1000 টাকা যাচ্ছে।
আচ্ছা, আপু লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Location Mirpur 60 feet, mobile number 01711932557।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
আজকে তো বেশি কোকাটেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোকাটেল
আচ্ছা, কোকাটেল এখানে লাভবাটও আছে কিছু।
লাভবাট আছে, যে দুই জোড়া লাভবাট আছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন?
বা এগুলো সবই অ্যাডাল পাখি, 1 বছর বয়সের পাখি।
কত পড়বে জোড়া এগুলা?
এগুলো জোড়া 4000 টাকা পড়বে।
জোড়া 4000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে যেগুলো আছে
এগুলো একই 4000 টাকা জোড়া পড়বে।
4000 টাকা জোড়া পড়বে। আচ্ছা,
গেড়ে পড়বে 1000।
গুগো 1000 টাকা করে। আচ্ছা, আর এই যে হলুদ লাভবার জোড়াটা, হলুদটা কত পড়বে কাকা?
ও হলুদটা পড়বে আপনার 7000, রেড আই পেল ফেলো।
আর আর এটা এই,
আর গ্রিনটা হলো আপনার ওইটা পেল ফেলো স্পিরিট,
আচ্ছা এটা কত পড়বে?
ওইটা পড়বে 6000 ব্লু বাইলেটটা।
6। আচ্ছা, আর এই যে জাবা, সাদা জাবা?
সাদা জাবা ভাইয়া 1500, 4-5 আছে এক জোড়া 4500। আর জাপানিজের একটা ফিমেল আছে 1000।
আচ্ছা আচ্ছা, আর এই 15 বাচ্চাগুলো না
এই সানকুনুরের বাচ্চা আছে, যদি নেন ওইটা পড়বে হলো 8000 টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে পিস।
8000 টাকা পিস। আচ্ছা,
আর এখানে আছে একটা গ্রিন চিক কুনুর ফুল টাইম,
কত করে পড়বে?
এটা পড়বে আপনার 3500। কামড় টামড় দেয় না, একবার হাতে বসে থাকে খেলাধুলা করে।
35। কাকার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কাকা এগুলো কি পাখির বাচ্চা?
এগুলি লরির বাচ্চা, rainbow lory, red collar, yellow collar.
আচ্ছা, বয়স কেমন এগুলো?
এগুলো বয়স 1 মাস আছে, 1 মাসের কম আছে।
আচ্ছা, আর এগুলো কি কোকাটেল?
কোকাটেল।
এগুলা সেলফিট না হ্যান্ডফিট?
এগুলো হলো একটা সেলফিট, একটা হ্যান্ডফিট।
কত করে পড়বে এগুলা?
এটা পড়বে 1600, এটা পড়বে 2000। এটা টেম করা।
2000 টাকা। আচ্ছা, টেন করা। আচ্ছা, আর এই যে লরি বাচ্চাগুলো
লরির বাচ্চাগুলো 13,000 করে।
13,000 করে পিস পড়বে।
জি।
আচ্ছা, দেখেন কত সুন্দর, যদি লাগে যোগাযোগ করবেন।
রেড কলার, রেড ফ্যাক্টর, টকটকা লাল।
টকটকা লাল আছে। আচ্ছা, কাকার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01735326196, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন আজকে?
আজকে আনছি super tame rainbow lory, albino super tame.
rainbow lory আর albino cockatiel, Albino super tame, এই যে হাতে এসে বসছে। আচ্ছা, লরিটা বয়স কেমন কাকা?
লরির বয়স 8 মাস।
8 মাস। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে, ছেলে। আচ্ছা, কত যাচ্ছে এটা?
দাম চাচ্ছে 18,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি, আলোচনার সুযোগ আছে।
আর এটা?
এটার দাম চাচ্ছে 3,500 টাকা।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে নাকি?
জি, আলোচনার সুযোগ আছে।
কাকা মোবাইল নাম্বার একটু বলেন।
01735326196।
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। এই যে টিয়া পাখি আনছেন ভাই, এখন তো টিয়া পাখি বাচ্চার সিজন না, এত সুন্দর এই।
লোকাল ব্রিডের বাচ্চা তো,
হ্যাঁ ভাই, লোকাল ব্রিডের বাচ্চা, আর কোয়ালিটিটা মাশাআল্লাহ। এটা কি হল্যান্ডের নাকি ভাই?
হল্যান্ড ব্লাড লাইন অরিজিনাল ভাই।
আচ্ছা, হল্যান্ডের পাখি কিভাবে বোঝা যায়?
এটা ঠোঁটটা একটু ফলো করলেই হবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, ঠোঁটটা একবার টকটকা লাল,
লাল লাল। আচ্ছা দেখেন দুইটা পাখি আছে নাকি?
আর সাইজও মাশাআল্লাহ।
সাইজও মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। এগুলা কেমন কি পড়বে ভাই?
এগুলো প্রাইস পড়বে 16,000 টাকা করে পার পিস।
16,000 টাকা করে পার পিস পড়বে।
জি,
আচ্ছা, আলোচনার কোনো সুযোগ আছে?
আলোচনা অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই, কারণ সিজন নাই তো ভাই বাচ্চা।
আচ্ছা, বাচ্চার সিজন নয়, এর জন্য কি দাম বেশি
জি ভাই, একটু আমরাও একটু বেশি হ্যাঁ কিনা পড়ে।
বেশি কেনা পড়ে? আচ্ছা, আর এই যে লরিটা ভাই?
এটা ভাই 1 বছর বয়স, এটা হচ্ছে সবাই কথা শিখতেছে, ওই মিঠু মিঠু ডাকতেছে, আরো কথা শিখতেছে।
হ্যাঁ, আচ্ছা, এর
এটার দাম হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
আপনার চ্যানেল থেকে ফোন করলে অনেকটা ডিসকাউন্ট করে দিব। এটা
ভাইয়া লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Location Mirpur 1 number, phone number 01963803665।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।